উপস্থিত মুআজ্জাজ, আমরা প্রত্যেকেই অবগত পবিত্র ঈদুল ফিতর অর্থাৎ ঈদ উপলক্ষে এর মাহফিলের আয়োজন করা হয়েছে নাকি? ঈদ উপলক্ষেই তো নাকি? কই কমিটি ছেলেগুলো কই? ঈদ উপলক্ষে অন্যান্য জায়গায় ডিজে বাজে, হিজে বাজে, হুজুচুক হুজুচুক যা কিছু বাজার বাজে, ড্যান্স হয়, বুগি বুগি ফুগি বুগি হুগি হুগি যত যা আছে সব হয়, কিন্তু এখানে আল্লাহ এবং আল্লাহ রসুলের আলোচনা হচ্ছে। এর থেকে সৌভাগ্য কিছু হতে পারে? হতে পারে? জোরে বলুন, হতে পারে? আচ্ছা, এখানে যদি এই জায়গাতে এই জায়গাতে একদম সত্যভাবে বলবেন, এই জায়গাতে মাহফিলের আয়োজন করা হয়েছে, এখানে মাহফিলের আয়োজন না করে একই স্টেজ, একই মাহফিল, একই ইনস্ট্রুমেন্ট, যা কিছু মাইক্রোফোন আছে এরকম একই সাজানো, এই জায়গায় যদি বুকে বুকে ড্যান্স হতো তো বেশি খুশি হতেন না? এবার বেশি খুশি হয়েছেন? বেশি খুশি হয়েছেন। আচ্ছা, বেশি খুশি হয়েছেন তার মানে এটা কি যে আল্লাহ পাক আপনাকে হেদায়েত করেছেন। আর আল্লাহ পাক যদি আপনাকে হেদায়েত করে থাকেন তো আপনাকে হেদায়েতের দিকে যেতে হবে নাকি? হেদায়েতের দিকে যেতে হবে, মানে সঠিক পথ আপনাকে প্রাপ্ত করতে হবে। জালসা করলাম ছুটি হয়ে গেল তা করলে তো হবে না, জালসার উসিলা দিয়ে পাঁচ ওয়াক্তের নামাজ আদা করতে হবে নাকি? নামাজ আদা করতে হবে তো? নামাজ আদা করবেন তো? মনে মনে ওয়াদা করুন যে মাহফিলের ওয়াদা লাস্টে হবে, এখন তো সবেমাত্র শুরু, এক ঘন্টা একদম সলিড ভাবে বকবো, বুঝতে পেরেছেন? শুনবেন আপনারা কান পেতে। যাই হোক, যিনারা এখানে সেখানে আছেন মূল্যবান সময় নষ্ট না করে মূল্যবান বক্তব্য বক্তব্যকে মিস করিয়েন না, তাড়াতাড়ি আপনারা এসে উপস্থিত হয়ে যান। পবিত্র গ্রন্থ আল কুরআনুল কারীম আল ফুরকানুল হামিদ থেকে আয়াত আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি। মহান আল্লাহ পাক ঘোষণা করছেন, কি বলেন? আল্লাহ তাআলা পাক রব্বুল ইজ্জাত সূরা কাহাফের মধ্যে ঘোষণা করছেন, পারা নাম্বার ষোলো, পৃষ্ঠা নাম্বার চার, একদম শেষ নাম্বার আয়াতের উপরেরটা। আল্লাহ পাক বলছেন, কুল, হে হাবিব আপনি বলে দিন, এলান করে দিন, প্রচার করে দিন, ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতোই মানুষ। আল্লাহ পাক তিনার হাবিবকে বলছেন যে হে হাবিব আপনি বলে দিন আমি তোমাদের মতোই মানুষ। ইউহা ইলাইয়া ওয়া আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, কিন্তু আমার উপরে আল্লাহ পাকের ওহী অবতীর্ণ হয়। জোরে বলি সুবহানাল্লাহ। এক আল্লাহ ছাড়া অন্য কারো উপাসনা করা যাবে না। Proclaim physically I am a human like you. আল্লাহ পাক বলছেন প্রোক্লেম, আপনি ঘোষণা করে দেন, physically I am a human like you, আমি তোমাদের মতোই মানুষ, but my Lord send divine revelation to me. জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর তরফ থেকে আমার উপরে ওহী অবতীর্ণ হয়। আজ পর্যন্ত কোনো মানুষের উপরে, মানে যারা নিজেদের মতো দাবি করছে যে নবী আমাদের মতোই, আচ্ছা বলুন, তাদের উপরে আজ পর্যন্ত কোনো একটা বাক্য অবতীর্ণ হয়েছে? হয়েছে, কিন্তু কেমন ভাবে? উপরে লাই তাদের সম্বন্ধে হয়েছে, আবু জেহেলের সম্বন্ধে হয়েছে, আবু লাহাবের সম্বন্ধে হয়েছে, হয়েছে মুশরিকদের সম্বন্ধে হয়েছে, মুনাফিকের সম্বন্ধে হয়েছে, কিন্তু তার উপরেই অবতীর্ণ হয়নি। আল্লাহ পাক যখন কোরআনকে অবতীর্ণ করতে চাইলেন, কোরআনকে অবতীর্ণ করতে চাইলেন, পাহাড়কে বললেন, পাহাড় বলছে আমি সহ্য করতে পারবো না, আমি চূর্ণ বিচূর্ণ হয়ে যাব, পৃথিবীতে হবে না। আল্লাহ পাক রসুলের উপরে ধাপে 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 জিবরিল আমিনের দ্বারাতে ওহী অবতীর্ণ হলো, সেটাই হচ্ছে আল্লাহর কোরআন। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যে কোরআন আমরা প্রাপ্ত করেছি, তো আল্লাহর কোরআন বলছে যে হাবিব আপনি বলে দিন আমি তোমাদের মতোই মানুষ, কিন্তু আমরা জানারও চেষ্টা করলাম না তিনি কেমন মানুষ, আমাদের মতো মানুষ নাকি তিনি অতি অসাধারণ মানুষ। তিনি হচ্ছেন অতি অসাধারণ মানুষ, যিনার সঙ্গে কোনো কারণ মিশাল হবে না, কোনো তুলনা হবে না। জোরে বলি সুবহানাল্লাহ। যেই নবীর কথা শুধু কোরআন তো কোরআন, আপনি বেদের মধ্যেও খুঁজে পাবেন, পুরাণের মধ্যেও খুঁজে পাবেন, মহাভারতেও খুঁজে পাবেন, বাইবেলের মধ্যেও খুঁজে পাবেন। এক কথায় পৃথিবীর মধ্যে যতগুলো ধর্মগ্রন্থ আছে, ধর্মীয় গ্রন্থের মধ্যে আল্লাহ পাক রসুলের আগমনী বার্তা, আল্লাহ পাক রসুলের প্রশংসা, আল্লাহ পাক রসুলের বিবরণ, আল্লাহ পাক রসুলের বৈশিষ্ট্য, সমগ্র সব কিছুগুলোই আপনি এক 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 করে খুঁজে পেয়ে যাবেন। জোরে বলি সুবহানাল্লাহ। এটা কে বলছেন? মহান আল্লাহ তাআলা পাক রব্বুল ইজ্জত বলছেন যে শোনো, আমি আল্লাহ ভূমণ্ডলকে সৃষ্টি করেছি, আজকে সারা বিশ্বকে আমি আল্লাহ সৃষ্টি করেছি, দুনিয়াকে সৃষ্টি করেছি, কুল মখলুকাতকে সৃষ্টি করেছি, আর এই সৃষ্টি জগতে আমি এক আল্লাহ ছাড়া অন্য কারো উপাসনা করিও না, কিন্তু আমার রসুলের অনুগত স্বীকার করো, আমার রসুলকে রসুল বলে গ্রহণ করো। যতক্ষণ পর্যন্ত আমার রসুলকে রসুল বলে গ্রহণ না করবে, আমার রসুলের সান্নিধ্য না পাবে, ততক্ষণ পর্যন্ত আমার নৈকট্য পাবে না। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই কথাটা মহান আল্লাহ তাআলা পাক রব্বুল ইজ্জতের গ্রন্থ আল কোরআন যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা জানতে পারবো। কোরআন একই কথা বলে, বেদ একই কথা বলে, পুরাণ একই কথা বলে। কোরআন কি বলে? কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক, আল্লাহ ছাড়া অন্য কেউ নাই নাকি? এই যে সূরাটা যদি আমরা মর্ম জানতাম তাহলে আমরা বুঝে যেতাম আল্লাহ সম্বন্ধে কি। ঠিক তেমনই ভাবে বেদ একই কথা বলছে কি, হুতারমিন্দ্র হুতারমিন্দ্র মহাসুরেন্দ্রাহ অল্লো জ্যেষ্ঠং শ্রেষ্ঠং পূর্ণম পরমং ব্রহ্মণম অল্লো অল্লম অল্লোহ রসুল মুহাম্মদারহ কঙ্গরস্য অল্লো অল্লম লা ইলাহা হরতি পাপম ইল্লো ইলাহা পরম পাদম জন্ম বৈকুণ্ঠ পরপ ইনোতিত জোপি নাম মুহাম্মদম ইদং জনা উপশ্রুত নরাশংস ইস্তো বিশ্বতে ষষ্ঠী সহস্রা নবতিং চ কৌরবা আরুস্মে সুদতমহে উপনরং নন্দম শিশুক্তেন বচসা বর্ষভদ্রেণ বচসা বয়োম জনো দধিষ্য ন গিরন ঋষ্যম কদাচন রক্ষো বিশ্ব বিজননিনস্য ये দেবমতিয়া অতি বিশ্ব নরস্য সুশ্রুতি মা শ্রীনীত পরীক্ষিত এত ইস্মিন্নন্তরে মিলিচ্ছ আচার্যেণ সমন্বিতঃ নিরপিশ্চ মহাদেবং নরস্থল নিবাসিনং মহামদ ইতি খ্যাত শিষ্য শাখা সমন্বিতঃ ভোজরাজ উবাচে নমস্তে গিরিজিনাথন চন্দনাদিভিরভিয় চতুষ্টাব মনসা হরম ব্যাখ্যা করা হবে, একটা একটা করে সব আপনাদের সম্মুখে ব্যাখ্যা করে দেবো ইনশাআল্লাহ। শুনতে রাজি আছেন তো? শুনতে আছেন তো? মহামায়া প্রবর্তিনে মৃচ্ছুর্গুপ্তায় শুদ্ধায় সচ্চিদানন্দ রূপিণে লিঙ্গচ্ছেদি শিকাহীনঃ শুশ্রুধারী সে দূষক উচ্চলাপি সর্বভক্ষী ভবিষ্যতি জন মম বিনা কৌলং চ পূর্বস্তুস্যং ভক্ষ্যামতা মম দ্বাদশং শুক্ল পক্ষস্য মাধবে মামে আধো বহু জাতি তদৃষ্ট ষষ্ঠী সহস্রা হিষ্ট মনস্য পুত্রং পুত্র সম্ভলে বিষ্ণু যশস্য গৃহে পদুর্বাম্যমহম সোমত্যাং মাতৃবিভো কন্যায়াং তন্নিত সতঃ মহেন্দ্রাদৃষ্টিত রমোহ সমানীয়া শ্রমং প্রভু প্রাহতং পঠয়মিং গ্রোঙ্গং বিদ্ধি ধর্মতঃ করালং করবালং সরং পৃথিবীয়া ভরসাধানম অহমে বস্মে বগ্রে কর্জ্যোতি নমো। জোরে বলি সুবহানাল্লাহ। বেদ কি কোথায় বলতেছে? বেদ বলতেছে শোনো, হুতার্মিন্দ্র হুতার্মিন্দ্র মহাশ্রীন্দ্র অল্ল জ্যেষ্ঠং শ্রেষ্ঠং পুরাণম প্রমাণম ব্রহ্মণম অল্ল অল্লম। আল্লাহ হচ্ছে এক, আল্লাহ হচ্ছে অদ্বিতীয়, আল্লাহ হচ্ছে নিরাকার, আল্লাহ হচ্ছে নিরব্যয়, আল্লাহ হচ্ছে আল্লাহ আল্লাহ তাআলা পাক রব্বুল ইজ্জাত, তিনি কারো সমতুল্য নয়। কেউ বা আল্লাহ তাআলা পাক রব্বুল ইজ্জাতকে বলতেছেন গড, কিন্তু গড যদি বলা যায় গডের সঙ্গে একটা ইয়েস যুক্ত করলে গডস হয়ে যায়, মানে বহু বচন হয়ে গেল। আল্লাহ তাআলা পাক রব্বুল ইজ্জাত বলতেছেন যে না, আমার সঙ্গে কোনো বহু বচন যুক্ত হবে না, আমি আল্লাহ হচ্ছি এক, আমাকে আল্লাহ ছাড়া অন্য কোনো নামে ডাকা যাবে না। একমাত্র আমার নিরানব্বই খানা সিফাতি নাম আছে, ওই নামগুলো ছাড়া আমি আল্লাহ, আমাকে কেউ ডাকতে পাবে না। ভগবান যদি আপনি বলেন, ভগবানের ভগবতী আছে, ঈশ্বরের ঈশ্বরী আছে, এইভাবে প্রত্যেকটা দেবদেবীদের বহু বচন আপনি খুঁজে পেয়ে যাবেন। বহু বচন বলতে গিয়ে আপনি দুই নম্বর লিঙ্গচ্ছেদ আপনি লিঙ্গ খুঁজে পেয়ে যাবেন, অর্থাৎ দ্বিতীয় আপনি খুঁজে পেয়ে যাবেন, জোড়া আপনি খুঁজে পেয়ে যাবেন। আল্লাহ তাআলা পাক রব্বুল ইজ্জাত বলতেছেন আমার কোনো জোড়া নাই, আমি আল্লাহ এক, আমি আল্লাহ অনাদি, আমি আল্লাহ অনন্ত, আমি অনন্ত অসীম, আমি আল্লাহ প্রেমময়, আমি আল্লাহ বিচার দিনের স্বামী। মুসলমান, সারা বিশ্বের মধ্যে লক্ষ্য করে দেখুন, আল্লাহ তাআলা পাক রব্বুল ইজ্জাতকে যে যেমন ভাবে পারে ডাকছে, যে যেমন ভাবে পারছে ডাকছে। কেউ বা সূর্যকে দেখার পরে সূর্যকে ভেবে নিচ্ছে এটাই হচ্ছে আমাদের দেবতা, এটাই হচ্ছে আমাদের প্রভু। কেউ বা সূর্যের পূজা করতে আছে, কেউ বা নদীর ধারে গিয়ে নদীকে পূজা করতে আছে, মনে করতেছে এটাই হচ্ছে আমাদের প্রভু। কেউ বা সঙ্গে সঙ্গে আগুনকে সম্মুখে রেখে আগুনের থেকে শক্তিশালী কিছু নাই এই কথাটাকে ভাবার পরে আগুনকে পূজা করতে আছে, আগুনের সম্মুখে দাঁড়িয়ে নিজের প্রভুকে ডাকতে আছে। আল্লাহ পাক বলতেছেন শোনো, এইভাবে নিজের জিন্দেগি তুমি বরবাদ করে দিও না।
কেউ বরবাদ করে দিও না। আল্লাহুম্মা
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মুসলমান, ইহ হলো নবীর কথা, যে নবীর কথা আল্লাহ তাআলা পাক রব্বুল ইজ্জত কোরআনেও বলেছেন, যে নবীর কথা পুরাণেও খুঁজে পাওয়া যায়, যে নবীর কথা বেদের মধ্যে খুঁজে পাওয়া যায়, যে নবীর কথা বাইবেলের মধ্যেও আপনি খুঁজে পেয়ে যাবেন। আল্লাহ তাআলা পাক রব্বুল ইজ্জত বলতেছেন যে শোনো, আমি আল্লাহ, আমি ছাড়া অন্য কারো উপাসনা তোমরা করিও না। একই কথা মিস্টার মনু, একজন বিশিষ্ট মুনি ঋষি, যে মিস্টার মনু ভারতবর্ষের মানুষদেরকে ডাক দিয়ে বলে, ও ভারতবর্ষের মানুষ তোমরা শোনো, আমি যে উচ্চারণটা খুঁজে পেয়ে গিয়েছি, আমি যে শব্দটা খুঁজে পেয়েছি, এই শব্দের দ্বারা আজকে তোমরা নিজেদেরকে লক্ষ্য করে দেখো, আজকে তোমরা কোন জায়গায় পৌঁছে গিয়েছো। এই মুসলমান লক্ষ্য করে দেখুন, মিস্টার মনু বলতেছে শোনো, দুনিয়া পাপাচারে ভরে গিয়েছে, তোমরা যদি নিজের পাপটাকে মোচন করতে চাও, তোমরা যদি নিজের পাপটাকে বিলীন করতে চাও, তোমরা যদি নিজের পাপাচার থেকে মুক্তি পেতে চাও, তাহলে পড়ো লা ইলাহা হরতে পাপাম, অর্থাৎ লা ইলাহার মন্ত্র জপ, হরতে পাপাম, তোমার পাপগুলো মোচন হয়ে যাবে। ইল্লো ইলাহা পরম পাদম, ইল্লো ইলাহা পরম পাদম, অর্থাৎ হচ্ছে এটাই, লা ইলাহার মন্ত্র যদি তুমি জপতে থাকো পরম পাদম, উচ্চ সম্মানের অধিকারী হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল মুহাম্মদ রহ, মুহাম্মদ হচ্ছে আল্লাহ পাকের রাসূল, কংগ্রেসীয়, এই রাসূলের সঙ্গে অন্য কারোর তুলনা করা যাবে না। এই বিশ্বের মানুষ তোমরা আজকে লক্ষ্য করে দেখো, আজকে তোমরা চিরস্থায়ীভাবে যদি স্বর্গে যেতে চাও, মিস্টার মনু বলতেছেন জন্ম বৈকুণ্ঠ পরম ইনতীত জপি নাম মুহাম্মাদাম, যদি তোমরা চিরস্থায়ীভাবে স্বর্গে যেতে চাও তাহলে অতি অবশ্যই লা ইলাহার মন্ত্র তোমরা জপো, মুহাম্মাদের নামটা তোমরা জপতে থাকো। ইনতীত জপি নাম মুহাম্মদ, মুহাম্মাদের নামটা তোমরা জপতে থাকো, চিরস্থায়ীভাবে তোমরা ওই স্বর্গের মধ্যে দাখিল হয়ে যাবে। মিস্টার মনু বলতেছেন ইদং জনা উপশ্রুত নরাশংস স্তু বিষ্ণুতি ষষ্ঠী সহস্রা নবতিঞ্চ কৌরবা রশ্মিসু। ওই মহামানবের স্তুতি গান তোমরা গাও, ওই মহামানবের স্তুতি গান তোমরা যদি গাইতে থাকো ওই মহামানব ধন্য হয়ে যাবে। ওই মহামানব ধন্য যদি হয়ে যায় তোমার বেড়া পার হয়ে যাবে, তোমার সারা জিন্দেগির পাপ মোচন হয়ে যাবে। বেদ যেমন এমন কথা বলেছে, আল্লাহর কোরআনকে উঠিয়ে দেখুন, সূরার নাম হলো সূরা আহজাব। আল্লাহ তাআলা পাক রব্বুল ইজ্জাত সূরা আহজাবের মধ্যে এইবারে ঘোষণা করে দিলেন, পারা নাম্বার বাইশ, পৃষ্ঠা নাম্বার পাঁচ, আয়াত নাম্বার ছাপ্পান্ন। আল্লাহ পাক বলতেছেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। জোরে বলি সুবহানাল্লাহ, বেদ বলছে ইদং জানা উপশ্রুত নরসংসিষ্ট বিশ্বতে ষষ্ঠী সহস্র নবতিং চ কৌরমা আরোস্মি সুদদ্মহে।
সুবহানাল্লাহ।
আল্লাহর কোরআন বলছে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন Allah and his angels send blessing on the Prophet Muhammad sallallahu alaihi wasallam. Ya ayyuhalladhina amanu, O people who believe. Ya ayyuhalladhina amanu, O people who believe, send blessing and abundant salutation upon him. জোরে বলি সুবহানাল্লাহ। বেদ একই কথাই বলছে আর আল্লাহর কোরআন একই কথা বলছে। বেদের মধ্যে মিস্টার মনু বলতেছে শোনো, ওই মহামানবের স্তুতি গান তোমাদেরকে গাইতে হবে, স্তুতি গান গাইবে তোমরা নিজেরা ধন্য হয়ে যাবে। আর আল্লাহর কোরআন বলছে শোনো, আমি নামাজ পড়ার জন্য আদেশ দিয়েছি, আমি নামাজ আদা করি না। হজের জন্য আদেশ করেছি, হজ ফরজ করেছি, আমি আল্লাহ হজ আদা করি না, আমি আল্লাহ যাকাত দিই না, আমি এ থেকে পুত পবিত্র। কিন্তু লক্ষ্য রাখো, আমি আল্লাহ তোমাদেরকে বলছি ইন্নাল্লাহা ওয়া মালাইকাতুহু, নিশ্চয় আল্লাহ এবং আল্লাহ পাকের সমগ্র ফারিস্তাগণ ইউসাল্লুনা আলান নবী, নবীর প্রতি দরুদ পড়তে থাকেন। জোরে বলি সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ও ঈমানদার বিশ্বাসী বান্দাগণ, ও পিপল who believe, তোমরাও আল্লাহ পাক রাসূলের উপরে দরুদ ও সালাম প্রেরণ করতে থাকো। জোরে বলি সুবহানাল্লাহ। মুসলমান লক্ষ্য করে দেখুন, আল্লাহর কোরআন বলতেছে শোনো, রক্ষ বিশ্ব বিজননী নস্য দেবমতিয়াবতী বিশ্ব নরস্য সুশ্রুতি মাশ্রিনীত পরীক্ষিত। এই শব্দটা যেমন বেদের মধ্যে আপনি খুঁজে পেয়ে যাবেন, ঠিক একই সাদৃশ্যে আল্লাহ পাকের কোরআনেও আপনি খুঁজে পেয়ে যাবেন। মিস্টার মনু বলতেছে শোনো, এই মহামানবের এমনই মহামানব যে তোমার ব্যথায় ব্যথা পাবে, তোমার কষ্টে কষ্ট পাবে, তোমার হাসিতে হাসবেন, তোমার সুখে সুখী হবে, এমনই মহামানবের আগমন হবে গো। ওই মহামানবকে যখন তোমরা পাবে তখন তোমরা ধন্য হয়ে যাবে, তখন তোমরা ধন্য ধন্য করবে। আল্লাহর কোরআন একই কথাই বলতেছেন। সূরার নাম হলো সূরা তাওবা, পারা নাম্বার এগারো, পৃষ্ঠা নাম্বার ছয়, একবারে শেষ নম্বরের আয়াতের উপরে আল্লাহ পাক বলতেছেন লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিতুম হারিস হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। বুঝতে পারছেন? বুঝাতে পারছি? বুঝাতে পারছি? বক্তব্য তো আসছে আস্তে আস্তে, শুধুমাত্র বলতে চাইছি এটা আপনাদেরকে যে আল্লাহর কোরআন বলছে কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতোই মানুষ। আল্লাহ পাক রাসূলকে বলা হলো যে হাবিব আপনি এলান করে দিন আমি তোমাদের মতোই মানুষ। তাহলে আল্লাহ পাক রাসূল কেমন মানুষ যে তিনার কথা কোরআনেও আলোচনা হচ্ছে, তিনি কেমন মানুষ, তিনি কেমন আমাদের মতো মানুষ। কোরআন তো কোরআন, পুরাণের মধ্যে আলোচনা করা হচ্ছে, বেদের মধ্যে আলোচনা করা হচ্ছে, গীতার মধ্যে আলোচনা করা হয়, বাইবেলের মধ্যে আলোচনা করা হয়েছে, তৌরিতের মধ্যে আলোচনা করা হয়েছিল, ইনজিলের মধ্যে আলোচনা করা হয়েছিল, জবুরের মধ্যে আলোচনা করা হয়েছিল। এই কথাটা আপনাদের মাঝে আমি ঢুকিয়ে দিতে চাইছি। আমরা যারা বলছি নবী আমাদের মতোই মানুষ, তোমার কথা কি কোনো জায়গায় একটা লেখাতে পারবে?
একটা পেজের মধ্যে দেখাতে পারবে? তুমি নিজে তুমি নিজের খাতাতে নাম লিখে রেখেছো এটুকুনি দেখাতে পারবে, অন্য কোনো জায়গাতে দেখাতে পারবে? তোমার নাম দেখাতে পারবে না। আল্লাহর কোরআন বলছে লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিস। বেদ বলছে রক্ষ বিশ্ববি জননী নস্য ইয়ে দেব মতিয়া অতি বিশ্ব নরস্য সুশ্রুতি মাসরিনীত পরীক্ষিত হো। জোরে বলি সুবহানাল্লাহ। মহামানব আসবে, তোমাদের ব্যথায় ব্যথা পাবে, তোমাদের কষ্টে কষ্ট পাবে, তোমাদের সুখে তিনি সুখী হবেন, তোমাদের জন্য সদা সর্বদা চিন্তিত থাকবেন। আল্লাহর কোরআন বলছেন লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিস হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। Indeed there has come to you a noble messenger from among you. জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
You are falling into hardship. আল্লাহ পাক বলছেন you are falling into hardship, aggrieves him most concerned to your well-being. জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইনি এমন একজন রাসূল, ইনি এমন একজন নবী, যেই নবী তোমাদের মাঝ থেকে আমি দিয়েছি, তোমাদের মাঝে আমি পাঠিয়েছি। তিনি এমন একজন নবী যেই নবী তোমাদের ব্যথায় ব্যথা পাবেন, তোমাদের কষ্টই কষ্ট পাবেন, আর তোমাদের জন্যই তিনি তিনি সুখী হবেন। জোরে বলি সুবহানাল্লাহ। এটা কাদের জন্য? For the Muslims, actually মুসলিমদের জন্য, মোস্ট কম্প্যাশনেট, মোস্ট মার্সিফুল। জোরে বলি সুবহানাল্লাহ। এহেন নবীর কথাও বলা হয়েছে। এ তো বেদ ছেড়ে দেন, এবার পুরাণের দিকে চলে আসুন। এই পুরাণটা হচ্ছে আঠারোটা ভাগে বিভক্ত। কয়টা ভাগে বিভক্ত? আমাদেরকে লক্ষ্য রাখেন, কটা ভাগে বিভক্ত? এই পুরাণটা হচ্ছে আঠারোটা ভাগে বিভক্ত। এই পুরাণের মধ্যে আল্লাহ পাক রাসূলের সর্ববেশি আলোচনা করা হয়েছে কল্কি পুরাণে এবং ভবিষ্য পুরাণে। এই পুরাণের মধ্যে একটা পুরাণ হচ্ছে পদ্ম, একটা নাম হচ্ছে ব্রহ্ম, একটা নাম হচ্ছে বিষ্ণু, একটা নাম হচ্ছে ব্রহ্মাণ্ড, একটা নাম হচ্ছে ব্রহ্মবৈবর্ত, একটা নাম হচ্ছে মার্কান্ডে, একটা নাম হচ্ছে অগ্নি, একটা নাম হচ্ছে বরাহ, একটা নাম বামন। এইভাবে একটা নাম হচ্ছে নারদ, একটা নাম শিব, একটা নাম লিঙ্গ, একটা নাম হচ্ছে কল্কি ভবিষ্য। এইভাবে আঠারোটা আছে। এই আঠারোটার মধ্যে ভবিষ্য পুরাণ আর কল্কি পুরাণ। এই ভবিষ্য পুরাণের মধ্যে আল্লাহ পাক রাসূলের এবার আগমনী বার্তা দেওয়া হচ্ছে যে তিনি কেমন নবী হবেন, তিনি কেমন রাসূল হবেন, এবারে বার্তা দেওয়া হচ্ছে। কি বলা হচ্ছে? এবারে বেদব্যাস বলতেছে, বেদের যে বিশ্লেষণকারী বেদব্যাস এ বলতেছে কি, এত ইসমিন মিলেছ আচার্যেন সমন্বিত মহামদ ইতি খ্যাত শিষ্য শাখা সমন্বিত নির্বিশ্চ মহাদেব মরুস্থল নিবাসীনম গঙ্গা জলশ্চ সংস্নাপ্য পঞ্চগব্য সমন্বিত চন্দনাদিভিরপ্রিয় চতুষ্টাব মনসহরম ভোজরাজ উবাচ নমস্তে গিরিজিনাথন মরুস্থলে নিবাসীনম। অর্থাৎ বলা হয়েছে দুনিয়া যখন, পৃথিবী যখন পাপাচারে দুরাচারে ছেয়ে যাবে, এমন একজন মিলেচ্ছর আগমন হবে, অর্থাৎ বিদেশের আগমন হবে। বেদব্যাস তো ভারতীয়, আল্লাহ পাক রসুল যেহেতু সৌদি আরবে এসেছেন, তাই তিনি বেদব্যাসের কাছে হচ্ছে বিদেশি, আর মিলেচ্ছ শব্দের অর্থটাই হচ্ছে বিদেশি। এই বিদেশের আগমন হবে, এই কথাটা বেদব্যাস প্রমাণ করে। এমন একজন বিদেশের আগমন হবে, দুনিয়া যখন পাপাচারে দুরাচারে লিপ্ত হয়ে থাকবে, এই পাপাচার দুরাচার থেকে বাঁচার জন্য তোমরা যখন তাকে পাবে সাদরে গ্রহণ করে নেবে, কারণ এ এমনই একজন ব্যক্তি গো, দয়ার নবী মায়ার নবীর কথা বলা হয়েছে, ইশারা ইঙ্গিত দিয়ে দিয়েছে, বলা হয়েছে শোনো শোনো, এটা অ্যাকচুয়ালি মুহাম্মাদের কথাই বলা হয়েছে, যেহেতু এই মুহাম্মদ ইতিখ্যাত শিষ্য শাখা সমন্বিত, এই এমন একজন মহামানব হবে, এই মহামানবের সমতুল্য কেউ হতে পারবে না, তিনার সম্মান এত উচ্চ হবে, তিনার মর্যাদা এত বুলন্দ হয়ে যাবে। মুসলমান লক্ষ্য করে দেখুন, এটা আপনি তো আপনি, আমি তো আমি। আল্লাহর কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, কোরআন বলো নবীর সম্মানটা কত দূর হয়েছে, নবীর সম্মান কত বাড়িয়ে দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা পাক রব্বুল ইজ্জাত পবিত্র কোরআন শরীফের মধ্যে একটা সূরা অবতীর্ণ করেছেন। এই সূরাটার নাম হচ্ছে কি সূরা ইনশিরাহ, অর্থাৎ আলাম নাশরাহ লাক। এই সূরার মধ্যে একটা আয়াত আছে, আল্লাহ পাক বলতেছেন ওয়া রাফা'না লাকা যিকরাক। এই পুরাণের মধ্যে বলা হলো মুহাম্মদ ইতিখ্যাত শিষ্য শাখা সমন্বিত হো, এই মুহাম্মাদের সমতুল্য আর কেউ হবে না, তার সম্মান এতটা উঁচু, তার মর্যাদা এত উঁচু। আর আল্লাহর কোরআনে একই কথা বলছে ওয়া রাফা'না লাকা যিকরাক, অর্থাৎ হে নবী আপনার মান ও মর্যাদা সম্মানটাকে আমি উলা বুলন্দ করে দিলাম, উঁচু করে দিলাম। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য।